আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা মুমিনুন, পবিত্র কুরআনুল কারিমের খুব সম্ভবত ২৩ নম্বর সূরা। এই সূরার ১১৫ নম্বর আয়াতে কারিমা পাঠ করে তেল আর পানিতে ফু দিলে কি হয়? আবারও বলছি, পবিত্র কুরআনুল কারিমের ২৩ নম্বর সূরা, সূরা মুমিনুন, এই সূরার ১১৫ নম্বর আয়াতে কারিমা পড়ে তেল পানিতে ফু দিলে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে অনেক দামি এবং অনেক উপকারী আমল শেখাতে চাচ্ছি। এজন্য আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটার কোথাও টানবেন না, দয়া করে একটু সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যারা এই আমলটা করতে চান, এই আমলের মাধ্যমে চিকিৎসা অথবা কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমল দিয়ে আপনারা কাজ করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? এই আমলটা করার জন্য আমাদের তিনটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমত, এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি হলে সবচেয়ে ভালো হবে। আর যদি বৃষ্টির পানি অথবা জমজমের পানি সংগ্রহ করতে না পারেন, তাহলে যে কোনো পানির মাধ্যমে এই আমলটা আপনারা করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ২ নম্বরে এক বোতল ছোট সাইজের সরিষার তেলের প্রয়োজন হবে। নাম্বার ৩, আমাদেরকে সামান্য একটু কর্পূর ক্রয় করে আনতে হবে। এই তিনটা জিনিসের সমন্বয়ে আমাদেরকে এই আমলটা শিখে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি তিনটা জিনিসই সংগ্রহ করে নিয়ে আসছি, আর এখন আপনাদেরকে ফজরের নামাজের পরে এই আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, এখন থেকে শুরু করে ভিডিও শেষ হওয়ার আগ পর্যন্ত দয়া করে আপনারা এদিকে সেদিকে কেউ তাকাবেন না।
আমার দিকে একটু খেয়াল করে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতেও সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। সর্বপ্রথম আমরা এই পানিটা পড়া শিখে নিব। এজন্য আমরা পানির বোতলের মুখটিটা আগে থেকে খুলে নেওয়ার চেষ্টা করব। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তেগফারটি অবশ্যই তিনবার পাঠ করে নেবেন, কারণ আমরা সবাই গুনাহগার, আর অনেক সময় আছে নিজেদের গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত কবুল হয় না। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করা হয়ে গেলে পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না, আপনারাও পানির বোতলে কোনো ফু দিবেন না। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমরা বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, পানির বোতলে কিন্তু কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। আবারও বলছি, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে কষ্ট করে 18 নম্বর পারা 23 নম্বর সূরার 115 নম্বর আয়াতে কারিমা বিসমিল্লাহ সহ পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। যখন আয়াতে কারিমাটি পড়া হয়ে যাবে, পানির বোতলে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বিসমিল্লাহ সহ সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে কারিমাটি তিনবার পাঠ করবেন আর পানির বোতলে তিনটি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আমরা সকলেই বুঝে নিলাম অথবা শিখে নিলাম কিভাবে এক বোতল বৃষ্টির পানি অথবা জমজমের পানি পড়ে নিতে হবে। এখন আমরা 2 নাম্বার আমলটা শিখে নেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে সরিষার তেলের মুখটিটা খুলে নেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা যে বাজার থেকে কর্পূর ক্রয় করে নিয়ে আসছি, সেই কর্পূর থেকে 50 গ্রাম কর্পূর এই সরিষার তেলের সঙ্গে মিশায়া দিব, মানে এই সরিষার তেলের বোতলের ভিতর দিয়ে দিব।
এরপরে আমরা সেম একইভাবে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করব। যেমন সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করব, তিনবার দুরূদ শরীফ পাঠ করব, তেলের বোতলে কোনো ফু দিব না। এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা মুমিনুনের ১১৫ নম্বর আয়াতে কারিমা বিসমিল্লাহ সহ পড়তে হবে তিনবার। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। যখন আয়াতে কারিমাটি পড়া হয়ে যাবে, তেলের বোতলে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা মুমিনুনের ১১৫ নম্বর আয়াতে কারিমা তিনবার পাঠ করবেন আর তেলের বোতলে তিনটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে দুইবার দুরূদে ইব্রাহিম পাঠ করতে হবে। সরিষার তেলের বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। পূর্বের ন্যায় এই আমলটা সম্পূর্ণ করতে হবে। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই দুইটি আমলই সম্পূর্ণ করে নিয়েছেন। এখন এই তেল, এই পানি কিভাবে ব্যবহার করবেন, পানি কিভাবে খাইবেন আর সরিষার তেলটা কিভাবে ব্যবহার করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পানিটা ১০ দিন পর্যন্ত ২ থেকে ৩ বেলা পেট ভরে পান করতে হবে। পানি ফুরিয়ে যাওয়ার আগেই পানির সঙ্গে পানি মিশিয়ে নিতে হবে। একাধারে ১০ দিন ৩ বেলা করে সকাল দুপুর রাতে পেট ভরে পানি পান করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা পানি পান করার নিয়মটা শিখে নিলাম। এখন আমরা এই সরিষার তেলটা কি করব, কিভাবে ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, কেন করব, আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। এই সরিষার তেলটা লজ্জা স্থানে ব্যবহার করতে হবে। কেন লজ্জা স্থানে ব্যবহার করবেন আমি আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি। আর এই আমলটা যে কত দামি একটি আমল আপনারা একটু পরেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই তেলটা ব্যবহার করার নিয়ম বলার আগেই আপনাদেরকে ৩ নাম্বার আমলটা আমি শেখাতে চাই। ৩ নাম্বার আমলটা হচ্ছে আয়াতে শিফা। এই আয়াতে শিফার আমলটা কিভাবে করবেন? আয়াতে শিফার আমলটা করতে গেলে সর্বপ্রথমেই আপনাদেরকে একটু কষ্ট করে কিছু চীনা মাটির প্লেট ক্রয় করে আনতে হবে। আনার পরে ১২০ দিন পর্যন্ত আয়াতে শিফার আমলটা করতে হবে। একটি চীনা মাটির প্লেটের উপরে আয়াতে শিফার দোয়াগুলো, আয়াতে কারিমাগুলো লিখতে হবে। আমি চেষ্টা করব আয়াতে শিফার দোয়া অথবা আয়াতে কারিমাগুলো স্ক্রিনশটে ভিডিওর মাঝে দিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখে এই আয়াতে কারিমাগুলো সুন্দর করে চীনা মাটির প্লেটের উপরে লিখবেন। যেভাবে করে ভিডিওর মাঝে আপনারা দেখতে পাবেন সেম একইভাবে লেখার চেষ্টা করবেন। যখন লেখা হয়ে যাবে ফজরের নামাজের পরে বাসি পেটে ওই প্লেটের উপরে একটু পানি দিয়ে সেই পানিটুকু খেয়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একইভাবে একাধারে 120 দিন পর্যন্ত এই আমলটা করতে হবে। এখন আপনাদেরকে বলে দিব আপনারা কেন এই আমলটা করবেন, অথবা সূরা মুমিনুনের 115 নাম্বার আয়াতে কারিমা পাঠ করে তেল অথবা পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এমন কিছু ব্যাধি আছে যা অনেক ভয়ানক ব্যাধি, যেমন সিফিলিস রোগ। এর সাথে আরো ভয়ানক একটি ব্যাধি আছে গনোরিয়া। এই দুইটি রোগই খুবই মারাত্মক, যাদের হয়েছে তারাই জানে এই ব্যাধিটা কত ভয়ঙ্কর একটি ব্যাধি। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব আপনারা কষ্ট করে কোরআনুল কারিমের এই চিকিৎসাটি শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। হতে পারে এই ছোট্ট আমলের বরকতে আপনার লক্ষ কোটি টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে পানি পান করার নিয়মটা বলে দিয়েছি। আর এই সরিষার তেলটা 120 দিন পর্যন্ত লজ্জা স্থানে ব্যবহার করতে হবে যাদের সিফিলিস রোগ হয়ে আছে। আবারও বলছি, যাদের সিফিলিসের মতো এই কঠিন ব্যাধি হয়ে আছে তারা 10 দিন পর্যন্ত এই পানিটা 3 বেলা করে পেট ভরে পান করবেন। পানি ফুরিয়ে যাওয়ার আগে এই পানির সঙ্গে পানি মিশিয়ে সকাল দুপুর রাতে একাধারে 10 দিন পর্যন্ত পেট ভরে পানিটা পান করার চেষ্টা করবেন। আর এই যে সরিষার তেলটা 120 দিন পর্যন্ত লজ্জা স্থানে ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর 3 নম্বর যেটা বলে দিয়েছি, আয়াতে শিফার আমলটা কষ্ট করে 120 দিন পর্যন্ত আপনাকে অবশ্যই করতে হবে। প্রতিদিন সকালবেলায় ফজরের নামাজের পরে আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে প্লেটের উপরে একটু পানি দিয়ে ওই দোয়াটা ধৌত করে পানিটুকু আপনাকে পান করতে হবে। আপনারা যদি সঠিকভাবে আমার দেখানো পদ্ধতিতে এই তিনটি আমল একই সঙ্গে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 120 দিনের মধ্যেই এই কঠিন ব্যাধি থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।